প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষার এডমিট কার্ড অবশেষে প্রকাশিত হয়েছে। কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কি কি সাথে নিয়ে যেতে হবে পরীক্ষার দিন, এডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি, এডমিট কার্ড ডাউনলোড করতে কি কি প্রয়োজন হবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, আমার RCC tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, এতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তুমি পেয়ে যাবে। তাহলে চলো বিস্তারিত দেখে আসি। তোমরা লক্ষ্য করতে পারছো আমি কিন্তু অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে admission সাইট, সেই সাইটে প্রবেশ করেছি। তোমরা লক্ষ্য করো নিচের দিকে এখানে লেখা আছে admit card download for first year honours admission test 2024-25। নোটিশটি প্রকাশিত হয়েছে 15/5/2025 খ্রিস্টাব্দ তারিখে। সর্বপ্রথম আমরা এই নোটিশটি ডাউনলোড করে এই নোটিশ সম্পর্কে বিস্তারিত জেনে নেই, তারপর আমরা এডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি দেখব। তাহলে চলো নোটিশটি ওপেন করি। নোটিশটি ওপেন হওয়ার পরে খেয়াল করো, 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এডমিট কার্ড ডাউনলোড সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। খুবই ভালো মতো খেয়াল করতে হবে, নিচের দিকে খেয়াল করো। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষা 31শে মে 2025 তারিখ শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত জেলাভিত্তিক নির্বাচিত কলেজ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের 15 মে 2025 তারিখ থেকে 30শে মে 2025 তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট nu.ac.bd/admission এর অ্যাপ্লিকেন্ট লগ ইন অনার্স অপশনে অ্যাপ্লিকেন্ট আইডি ও পিন এন্ট্রি দিয়ে প্রবেশপত্র এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এডমিট কার্ড ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় খেয়াল করো, পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র, এডমিট কার্ড ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। আরেকটি বিষয় খেয়াল করো, পরীক্ষার্থীকে অবশ্যই প্রবেশপত্র, এডমিট কার্ড এ উল্লেখিত সকল নির্দেশনা মেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ অ্যাডমিট কার্ডে কিছু নির্দেশনা দেওয়া থাকবে, সেই নির্দেশনা ফলো করে তোমাকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। এখন চলো আমরা জেনে নেই কিভাবে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে, কোথা থেকে। আমি এনইউর admission ওয়েবসাইটে চলে আসলাম। তোমরা এখন ভালো মতো খেয়াল করো, এখানে লেখা আছে অ্যাপ্লিকেন্ট লগ ইন, এখানে ক্লিক করবা অথবা honours applicant log in click here, এখানে ক্লিক করলে হবে। আমি তোমাদের এখানে ক্লিক করে দেখাচ্ছি অ্যাপ্লিকেন্ট লগ ইন। লগ ইনে ক্লিক করার পরে তোমার সামনে এই ড্যাশবোর্ডটি চলে আসবে। আসার পরে এখানে খেয়াল করো, এখানে আছে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বার চাওয়া হয়েছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, তোমাদের খেয়াল করো। এই অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বার তুমি কোথায় পাবে, এখন তোমার মনের ভিতরে একটি প্রশ্ন থাকতে পারে, আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। তুমি যখন প্রথমবার অনার্সে অ্যাপ্লাই করেছো তখন খেয়াল করো তুমি এরকম একটি ফর্ম পেয়েছো, এই ফর্মটি কিন্তু তোমার কাছে আছে। অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম কলেজে জমা দেওয়ার পর অর্ধেক অংশ তোমাকে ফেরত দিয়েছে সিল সাপ্পর মেলে। সেই কপিতে তুমি অ্যাপ্লিকেশন আইডি, যেখানে খেয়াল করো অ্যাপ্লিকেশন আইডি এবং এই পিন নম্বর, এটা কিন্তু তুমি পেয়ে গেছো, যা তোমার কাছে সংরক্ষণে আছে। সেখান থেকে আইডি পিন নাম্বারটি দেখে নিয়ে তুমি সরাসরি চলে আসবে এই যে অ্যাপ্লিকেশন আইডি যে ঘরটি আছে এখানে এবং পিন নাম্বার যে ঘরটি আছে এখানে। আসার পর এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডিটি লিখবা, আমি লিখে দিচ্ছি, এবং নিচে পিন নাম্বারটি লিখে দিচ্ছি। পিন নাম্বার লেখার পরে এই লগ ইন একটি ক্লিক করবা। লগ ইনে ক্লিক করার পর তোমার প্রোফাইলে তোমাকে নিয়ে যাবে এবং প্রোফাইলে ঢোকার পর তুমি দেখতে পাবে ডাউনলোড এডমিট কার্ড, সেই অপশনে ক্লিক করে তুমি তোমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে প্রিন্ট করে নিবে। বর্তমানে সার্ভার একটু সমস্যা, এই জন্য ডাউনলোড একটু প্রবলেম হচ্ছে, তাতে তুমি চিন্তিত হবে না, যে কোনো সময় সার্ভারটি ঠিক হয়ে যাবে, তখন কিন্তু তুমি ডাউনলোডটি আমার এই নিয়ম ফলো করে করতে পারবে। আমার এই তথ্যটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তোমার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবে। আবার আসবো তোমাদের জন্য নতুন করে একটি ভিডিও নিয়ে।